আমরা আজকে দেখব কিভাবে দেখা মাত্রই 2 সেকেন্ডে তুমি pH এর যত রকম টাইপ আছে সবগুলো সলভ করতে পারবা। আসো আমরা শুরু করি। যদি এরকম দশমিকের পর 1 থাকে, দশমিকের পর যদি 1 থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দশমিকের পর যত ঘর যাবে pH এর মান হবে তত। অর্থাৎ এখানে দশমিকের পর কয় ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, অর্থাৎ এখানে pH এর মান হবে 4। আমি কি বললাম? দশমিকের পর যদি 1 থাকে তাহলে দশমিকের পর যে কয়টা ঘর যাবে pH এর মান হবে তত। অর্থাৎ এখানে দশমিকের পর কত ঘর দেখো? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। এক্ষেত্রে pH এর মান হবে 5। কিন্তু সেক্ষেত্রে দশমিকের পর অবশ্যই 1 থাকতে হবে। অর্থাৎ দশমিকের পর যদি 1 থাকে অর্থাৎ তাহলে দশমিকের পর যত ঘর যাবে pH এর মান হবে তত। আমাদের পরবর্তী টাইপ কি? এটা একটি দ্বিক্ষারকীয় এসিড, অর্থাৎ একে প্রশমন করতে দুইটি ক্ষার লাগে, অর্থাৎ এর যে ঘনমাত্রা তাকে আমার সর্বক্ষেত্রে 2 দ্বারা গুণ করতে হবে pH নির্ণয়ের ক্ষেত্রে। অর্থাৎ একে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আমার আসে 0.001। এক্ষেত্রে pH কত হবে বলতো? দশমিকের পর কত ঘর? 3 ঘর, 1 2 3, অর্থাৎ এক্ষেত্রে pH হবে 3। এখানে কেন 2 দিয়ে গুণ করলাম? কারণ এটি একটি দ্বিক্ষারকীয় এসিড, প্রত্যেক ক্ষেত্রে একে প্রশমিত করতে দুইটি ক্ষার লাগে, অর্থাৎ এক্ষেত্রে 2 দ্বারা গুণ করতে হবে। পরবর্তী ক্ষেত্রে যদি দেখো, এটি একটি দ্বিক্ষারকীয় এসিড, সব ক্ষেত্রে কিন্তু এটাকে 2 দ্বারা গুণ করে নিতে হবে, অর্থাৎ এর ঘনমাত্রাকে আমার কি করতে হবে? 2 দ্বারা গুণ করে নিতে হবে। অর্থাৎ 0.0002 কে ইন্টু 2, অর্থাৎ এর ঘনমাত্রা হবে 0.0004। এখন এটাকে যদি আমি ক্যালকুলেট করি, একটু লক্ষ্য করো, এটা দশমিকের পর 4 ঘর আছে, কিন্তু এখানে কিন্তু দশমিকের পর 1 নাই। দশমিকের পর যদি 1 থাকতো তাহলে সেক্ষেত্রে শুধু ঘর গুণেই বলতে পারতা যে এটার pH এর মান কত। যদি দশমিকের পর এরকম 4 2 এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে ফর্মুলা কি? দশমিকের পর যত ঘর তত, অর্থাৎ এখানে দশমিকের পর কত ঘর? 1 2 3 4, অর্থাৎ এখানে 4 মাইনাস দশমিকের শেষের সংখ্যা অর্থাৎ log 4, এটাই হবে pH এর মান। আবার বলি যে দশমিকের পর যত সংখ্যা তত, অর্থাৎ দশমিকের পর 1 2 3 4, এখানে 4 এবং দশমিকের যে শেষের সংখ্যা log তত হবে। এখানে log 1 2 3 4 এই মানগুলো মুখস্থ করার বা মনে রাখার একটি কৌশল আছে, সেটি হলো প্রথম ক্ষেত্রে, প্রথম দুই ক্ষেত্রে দেখো log 2 এর মান 3 এবং log 3 এর মান 5, এবং তার ক্ষেত্রে log 3 থেকে 6 পর্যন্ত 0.1 করে বৃদ্ধি পেয়েছে, 0.1 করে বৃদ্ধি পেয়েছে, তারপরে 0.5 বৃদ্ধি পেয়েছে, তারপরে 0.5 করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে যদি মনে রাখো সেক্ষেত্রে যে প্রথম 3 থেকে এবং 6 পর্যন্ত 0.1 করে বৃদ্ধি পেয়েছে এবং 6 থেকে 10 পর্যন্ত 0.5 করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এখানে log 6 এর মান কত? 0.8, log 4 এর মান কত? 0.6, অর্থাৎ 4 মাইনাস 0.6, অর্থাৎ এক্ষেত্রে pH এর মান কত হবে? 3.4। আমরা এখন দেখব, এই দেখো দশমিকের পর আমাদের 3 4 ঘর, 1 2 3 4, কিন্তু দশমিকের পর 1 নেই, সেক্ষেত্রে আমাদের ফর্মুলা কি হবে? 4 মাইনাস কত? দশমিকের পরের সংখ্যা কত? 2, অর্থাৎ log 2। আমরা গত স্লাইডে দেখলাম কি log 2 এর মান কত? log 2 এর মান 0.3, অর্থাৎ এখানে কি হবে দেখো, এখানে হবে 4 মাইনাস 0.3, অর্থাৎ এখানে হবে 3.7। আমরা যদি এক্ষেত্রে দেখি এটিও একটি দ্বিক্ষারকীয় এসিড, অর্থাৎ এর যে ঘনমাত্রা একে 2 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ আমাদের আগের যে ম্যাথটা সেটি এটা। আমরা পরবর্তী ক্ষেত্রে যদি দেখি, এক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, অর্থাৎ প্রশ্নে তোমাদের pH দেওয়া থাকবে, তোমাদের নির্ণয় করতে হবে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। এক্ষেত্রে একটি শর্টকাট হলো 10 to the power minus pH, অর্থাৎ 10 টু the পাওয়ার যত থাকবে মাইনাস pH, অর্থাৎ এই pH 4, অর্থাৎ এর হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হবে 10 to the power minus 4। এবং এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে 10 to the power minus 0.47 যদি করো সেক্ষেত্রে মান তো তোমার জানা নেই, সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এই 4কে কাছাকাছি যে পূর্ণ সংখ্যা আছে এটাকে দ্বারা ভেঙে নেব। এটাকে দ্বারা যদি ভেঙি তাহলে 4 মাইনাস 0.3, আমরা গত স্লাইডে শিখলাম কি 5 মাইনাস 0.3 কতর মান, log 2 is equal to 0.3। এক্ষেত্রে কি হবে log 2, অর্থাৎ এরকম যদি করি তাহলে এটা একদম সামনে চলে আসবে এবং এটা 10 to the power minus 5, অর্থাৎ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হবে 2 into 10 to the power minus 5।